এক পিস মাছ সিদ্ধ করে নিয়েছি, এখনও অনেক গরম, তো ঠান্ডা পানির উপরে দিয়ে রেখেছি কিছুক্ষণ, কিছুটা মানে টেম্পারেচার কমেছে। এখন জায়গায় দিচ্ছি, কোকো কোকো করে দুই একবার ডাক দিতেই দৌড়ে এসেছে। আর ও কিন্তু দুপুরে ঘুমিয়েছে সেই 1টার দিকে, আর এখন 5টা 5:30 বাজে, উঠে একবারে চিল্লা চিল্লি খাওয়ার জন্য। তো গরম দেখে মুখটা দিচ্ছে, আবার সরিয়ে নিচ্ছে, মুখটা দিচ্ছে, সরিয়ে নিচ্ছে, ভয়ও লাগছে। গরম কিংবা ঠান্ডা কোনোটাই সে ভালো মতো খেতে পারে না। আর আমরা ওইভাবে দিও না, ঠান্ডা তো দিই না, কারণ ছোট বাচ্চা, আর ওর বয়স কিন্তু এখনও 3 মাস হয় নাই। তো এই আমাদের বাসায় 1 মাসের মধ্যে কেমন বড় হয়ে গেছে দেখেছেন, মাশাআল্লাহ। আর এই তো এখানে আজকে একটা নতুন আইটেম করে নিয়েছি। তো এই আইটেমটার ভিডিও আমি করি নাই, তবে আজকে আমি রান্না করে মানে ভেজে চায়ের সাথে, মেহমান আছে, চায়ের সাথে তৈরি করে নিব। যদি সেই রকম ভালো লাগে বা মজা লাগে, আশা তো করছি অনেক মজা লাগবে, তাহলে রেসিপিটা একবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখিয়ে দিব। বড় লম্বা বেগুন আগে লবণ পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। ডিম আলু সিদ্ধ করে যেভাবে চপের জন্য আমরা ভর্তা করে নেই, ওইভাবে ভর্তা করে নিয়ে জাস্ট লম্বা লম্বি বেগুনের মাঝে দিয়ে একটু মুড়িয়ে নিয়েছি, এক পাশে দিয়ে আর এক পাশে মুড়িয়ে নিয়েছি, একটা কাঁটা দিয়ে আটকিয়ে দিয়েছি। এখন এটা ডুবো তেলে ভেজে নেব। বেসনের গোলা তৈরি করে ওর মধ্যে ডুবিয়ে ডুবিয়ে তেলে ভেজে নেব। আর এদিকে এই যে একটু মজরেলা চিজ গ্রেট করে নিলাম। আর এখানে চিকেন পেঁয়াজ বেশি করে দিয়ে আর গাজর মটরশুঁটি দিয়ে একটা পুর তৈরি করে নিয়েছি। আর এখানে ময়দা একটু লবণ আর তেল দিয়ে ভালো করে মেখে 10 মিনিট রেস্টে রেখেছিলাম। সুন্দর করে ছোট ছোট লুচির মতো করে বেলে ওর মাঝে পুরটা দিয়ে এই পিঠ ওই পিঠের সাথে আর ওই পিঠ এই পিঠের সাথে এই যে এইভাবে দিয়ে নর্মাল সাইজের একটা মানে ঘরোয়া নাস্তা তৈরি করে নিচ্ছি, পিঠার মতো করে, পিঠাও বলতে পারেন। আর এই তো তেলের মধ্যে আমি সেই বেগুনের ইয়েগুলো আগে ভেজে নিলাম। বেগুনি বলেন আর আলুর চপ বলেন, বেগুনি আর আলুর চপ মিলে কি হয়, বে আলুর চপ। বে আলুর চপ ভেজে নিলাম 4 পিস, অল্প করেই করেছি, তবে বোঝাই যাচ্ছে অনেক মজা হবে। আর এখানে ভেজে নিয়েছি সেই পিঠা, চায়ের সাথে ভালোই যাবে। তো হাতে তৈরি করা খাবার যেমনই হোক যেরকমই হোক মজা লাগে, আর সবচেয়ে বড় কথা স্বাস্থ্যসম্মত। আর এই যে এখানে আমি তেঁতুলের বড় একটা মানে বাটিতে করে সুন্দর করে সস করে নিয়েছি। আর এই সসটা কিন্তু চুলায় জাল দেওয়া বা কোনো কিছুই না, এটা জাস্ট হাতে তৈরি। এটা তৈরি করে বড় জোর আপনি তেঁতুল যেহেতু আপনি নর্মাল ফ্রিজেই 3 থেকে 4 দিন রাখতে পারবেন। তবে আমার ঘরে এটা থাকে না, আমি এটা তৈরি করি মাঝে মাঝেই। আর এমনিতেই আমার যখন টক খেতে ইচ্ছে করে তখন এইভাবে বাটিতে বানিয়ে নিয়ে চামচ দিয়ে দিয়ে খাই। তো এই রেসিপিটা মানে এই তেঁতুলের এই চাটনিটা তৈরি করার লিঙ্ক আমি দিয়ে দিব যদি আপনারা চান। আর আমার ইয়াতে এটা আছেই। এই তেঁতুলের মানে আবারও একটু বলে দেই, তেঁতুলটা ভালো করে মানে ইয়ে মধ্যে নিয়ে এর সাথে বিট লবণ, চাট মশলা সব কিছু মিশিয়ে দিয়েছি, লবণ পরিমাণ মতো, ঝাল আপনারা যেমন খেতে চান। আর পাশে চুলায় এই যে দুধ জাল দিতে দিয়েছিলাম, দুধটা জাল ফুটে উঠলেই ওখানে আমি চা পাতা চিনি দিয়ে 2-3 কাপ চা তৈরি করে নিব। তবে আজকে আমার যে গেস্টগুলো আমার আশেপাশেরই আমার কিছু ফ্রেন্ড, আর তারা কিন্তু চা খুব একটা পছন্দ করে না। আর যেহেতু গরম পড়ছে তাদের মধ্যে দুই একজন চা খাবে, আর আমিও খাবো, আর তাদের জন্য শরবতের আয়োজন করেছি। তো আজকে পুরো ভিডিওটা দিতে পারি নাই বলে মানে দুঃখিত, সরি। তবে যে রেসিপিগুলো করেছি আবার নতুন করে ডিটেলসে আমি রেসিপিগুলো দিয়ে দিব। আশা করছি সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে হয়তো নতুন আরেকটি ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।